সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, এই পৃথিবীতে কামিয়াব লোক কারা? প্রিয় দর্শক, আজ যদি আপনি আমার সাথে এই ভিডিও শেষ পর্যন্ত থাকেন, তাহলে বুঝতে পারবেন যে এই পৃথিবীতে সত্যিকারের কামিয়াব লোক কারা। সম্মানিত দর্শক, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবীতে তিন ধরনের লোক কামিয়াব। যে লোক ইসলাম কবুল করলো, নাম্বার 1। নাম্বার 2, যে লোককে আল্লাহ প্রচুর ধন সম্পদ দিয়েছেন, এই ধন সম্পদের শুকরিয়া আল্লাহর দরবারে করে। নাম্বার 3, ওই লোক কামিয়াব যেই লোককে আল্লাহ তাআলা রিজিক দিয়েছেন, আর সেই রিজিক আল্লাহর রাস্তায় খরচ করে। আমিন। সবাইকে বোঝার ও শোনার ও মানার তৌফিক দেন।